আসসালামু আলাইকুম। সো গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমাদের ফ্যাক্টরিতে আজকে কারেন্ট নাই, মানে ফ্যাক্টরিতে বলতে সরি, মানে আমাদের এলাকার ভিতরে, এই শহরের ভিতরে কারেন্ট নাই, কারেন্টের সমস্যা। এই জন্য আজকে আমাদের ফ্যাক্টরি ছুটি দিয়ে দিয়েছে। দুইটার সময় থেকে আমাদের আবার ডিউটি শুরু হবে। আর আকাশের অবস্থা অনেকটাই খারাপ, কারণ মেঘ মেঘ ভাব, বৃষ্টি হতে পারে, এই জন্য কারেন্ট নাই, কারেন্টের সমস্যা, এই জন্য অফিস ছুটি দিয়ে দিয়েছে। তা ভাবলাম তো তাড়াতাড়ি বাসায় গিয়ে কি ঘুমাবো নাকি একটু ঘুরবো। তো এদিকে আশেপাশে গ্রাম অঞ্চল, তো এর লেগে একটু ঘুরতে আসলাম, দেখি সামনে আরও যাই। আর এই যে পিছনে যে জায়গা টায়গা দেখতেছেন, এইসব জায়গায় আমরা প্রায় ঘুরি। ওই যে পিছনে একটা নতুন মসজিদ বানাচ্ছে, তারপরে যে সামনে একটা গরুর খামার আছে। অবশেষে চলে আসলাম গ্রামের ভিতরে। গ্রামের ভিতরে দেখেন যে রাস্তাটা বৃষ্টি পড়লে অনেক কাদা হয়ে যায়, এই যে রাস্তাগুলো ঠিক করতেছে। আর এদিকে এখনো ঠিক করে পারে না, এদিকে ইট তুলবে, তো পিছনের দিকে যে বালি দিছে এটা রাস্তা ঠিক করতেছে। আর সামনে আমাদের এখান থেকে আরো অল্প একটু দশ মিনিটের মতো হাঁটলে আমাদের বাসা আর কি, ঠিক আছে। পিছনে রাস্তাগুলো ঠিক করতেছে। আর সামনে ওখানে আবার বিশাল বড় একটা ক্ষেত আছে, ওখানে মানে শাকসবজি লাগায় আর কি, বিশাল বড় মাঠ, আড়াইশো বিট নাকি বলে, বিঘি নাকি পঁয়ষট্টি বিঘা।
পঁয়ষট্টি বিঘা।
যাই হোক, তো সামনে যাই আরো। অবশ্যই চলে আসলাম আমার গ্রামে, একদম বাসার কাছে। ওই সামনে আমার বাসা। আর যে পিছনে দেখতে পাচ্ছেন ক্ষেত, এখানে মানে এখনো কিছু লাগায় নাই, লাগাবে। আর ওই যে একটা পুকুর আছে, ওই পুকুরে বহুত গোসল করছি ওই সাইডে, এখন তো দেখা যাচ্ছে না ওই সাইডে। তো আমরা এই দিকটায়, উফ, কিছুই ভালো লাগতেছে না, ঠিক আছে। শুধু মনটা কই ঘুমাবো, এত পরিমাণ ডিউটি, হ্যাঁ, শুধু মনটা কয় একটু ঘুমাইতে পারলে যে কত ভালো লাগে, একটু ঘুমাইতে পারলে কত ভালো লাগে। ঘুমাবো ঠিক আছে, সেই সময়টা তো পাওয়া যায় না। এখন বাজে সাড়ে দশটা, তো বাসায় যাবো, বাসায় গিয়ে সুন্দর মানে রিল্যাক্সে একটা ঘুম দেবো, দুই এক ঘন্টা ঘুম দিয়ে দুপুর দুইটা উঠে আবার অফিসে যাবো। যারা আমার এখনও সাপোর্ট করেন না, এখনই সাপোর্ট করেন। আর পেজটা যারা ফলো করেন না, এখনই ফলো করেন।